হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আছে অন্নপ্রাশন বাড়ি, সেই জন্য এখানে আছি মায়েদের বাড়িতে। মায়েদের সাথেই যাব বলে, কারণ পার্থ তো নেই, ও ঝাড়গ্রামে, ওর সাথে যেতে পারবো না। এই সপ্তাহে ছুটি নিয়ে আসিনি। আমি যেহেতু এখান থেকে যাচ্ছি সেই জন্য আমার বোনপো বোনঝি আমার মেয়ের সাথে যাওয়ার জন্য খুব বায়না করছিল, সেই জন্য ওর বাবাই দিয়ে গেল, আমাদের সাথে অটো করে যাচ্ছে।
এদিকে আমাদের অটো এসে গেছে আর আর আমাদের সাজা শেষ হয় না। বাপি তো কত তাড়া দিচ্ছে, তাও কিছুতে হচ্ছে না। অটো থেকে নেমে গিয়ে দেখছি যার অন্নপ্রাশন তাকে স্নান করাতে নিয়ে যাচ্ছে, বাজনা করেছিল, সবাই মিলে যাচ্ছে, সেই জন্য আমরাও লজে না গিয়ে প্রথমেই দেখো এখন স্নান করাতে বেরিয়ে পড়েছি ওদের সাথেই। শ্রীজিকে লক্ষ্য করে দেখলাম আজকে ওর দাদা দিদিকে পেয়ে খুব আনন্দ করেছে অন্য দিনের থেকে।
এই যে দেখো আমার পুচকে বোন পোটা, আজকে তার অন্নপ্রাশন।
মাসিমণির কোলে দেখো চুপটি করে কেমন ঘুমোচ্ছে, আর বাজনা বাজছিল তার মধ্যেও কি সুন্দর ঘুমিয়ে যাচ্ছে। আর আমার মাম্মামের তো খুব ভালো লাগছে, বাজনা বাজছে, মাঝে মাঝে কি সুন্দর ডান্সও করে নিচ্ছে। যেখানে আমার বোনপো বোনঝি বোন মা সকলেই থাকে না কেন, অনুষ্ঠান বাড়িতে আমার কোনো প্রবলেমই হয় না। দেখেছো আমার বোনপো পর্যন্ত নিয়ে কেমন যাতায়াত করছে। দেখো এখন সরস্বতী নদীর কাছে চলে এসেছি। ওকে স্নান বলতে এই নিয়ম পালনই জল একটু ছিটিয়ে দেবে। বাড়ি গিয়ে তো আবার ফটোশুটের জন্য আলাদা ব্যবস্থা আছে, ওখানেই ভালো করে স্নান করে নেবে। সরস্বতী নদীটা দেখো কতই পানায় ভর্তি। প্রথমে পুকুরে নিয়ে যাওয়া হয়েছিল, আবার বলছে সরস্বতী নদী যেহেতু কাছে আছে সরস্বতী নদীতেই স্নান করানোই ভালো, সেই জন্য এখানেই নিয়ে আসা হলো। বাজনা যেহেতু করেছে সবাই মিলে একটু ডান্স করতে করতে যাওয়া হবে বলে। দেখো এখানে আমার বোনপো যার অন্নপ্রাশন, তার পিমনি এখানে সরস্বতী নদীকে নমস্কার করে প্রার্থনা করে জানালো। আর দেখো ওর স্নান হয়ে গেছে বলে সেই জন্য গামছা দিয়ে মুখটা ঢেকে দিয়েছে। বোনপোকে একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, বোনপো বলতে যার অন্নপ্রাশন তার কথাই বলছি, ও না খুব চুপচাপ। অনেক বাচ্চা কি করে একটু অন্নপ্রাশনে ধকল বেশি যায় বলে ঘ্যান ঘ্যান করে, তারপর কাঁদে, কিন্তু এ সেটা করেনি, সবার কোলে তো যাচ্ছেই, তারপর কি সুন্দর ঘুমিয়েও যাচ্ছে অত বাজনার মধ্যে।
এই রে কার কোলে গেছে রে? হ্যাঁ ভালোই তো, যাও। ও আমাকে দেখতে পাই না বলে তাই, নাহলে আমার দিকে।
এদিকে দেখো এত সুন্দর বাজনা হচ্ছে, ডান্স না করলে আর থাকতে পারলাম না। শ্রীজিকে নিয়ে একটু ডান্স করে নিলাম। আর আমার বোন বোনঝি তো দেখতেই পাচ্ছ আমার মেয়েকে নিয়ে কত কাড়াকাড়ি। আমি যেহেতু এখানে ঝাড়া হাত পা হয়ে গেলাম সেই জন্য দেখো বৌদিদের সাথে একটু ডান্সও করে নিলাম সকলে মিলে।
অনুষ্ঠানটা দেখো লজেই হচ্ছে, সেই জন্যে দেখো এখানেই স্নান করাচ্ছে আর ফটোশ্যুট হচ্ছে। দেখো গামলিটা কি সুন্দর ধইরে বসে দিয়েছে, কেমন চুপটি করে বসে আছে। আর ফুলগুলো তো পেয়েও মাঝে মাঝে দেখছে, একে তো দেখছি আর অবাক হয়ে যাচ্ছি কি সুন্দর চুপচাপ ফটোশ্যুট করে নিল। আর আমার মেয়ে শ্রীজি তখন বাপরে যেই জল দেওয়া হয়েছে কি কান্না। আসলে কি আর দোষ দেবো, মেয়েরও তখন হালকা সর্দি করে গিয়েছিল অনুষ্ঠান করানোর আগে, তো সেই জন্য ওর ভালো লাগছিল না। এদিকে দেখো শ্রীজিকে তো আসার সময় চুল বেঁধে দেওয়া হয়নি, চুলটা ভিজে ছিল বলে সেই জন্য ঘরে নিয়ে এসে চুলটা বেঁধে দিলাম। আর এদিকে দেখো আমার বোনপোকে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে সবাই মিলে। ওর গরমও হচ্ছে, ঘুমও পেয়ে গেছে। আর ওর মাম্মাম দেখো কত ভোলাচ্ছে, কি সুন্দর চুপটি করে বসে পড়লো, আবার কান্না থামিয়ে ফেললো।
এই দেখো, আ দা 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 আ দা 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 দা।
এখানে দেখো খাওয়াবে, সেই জন্য খাবার এখানে রেডি করছে। এই যে বাচ্চাদের অনুষ্ঠান করা হয় না, বাচ্চারও প্রচুর ধকল যায় শরীরে, তার সাথে তার মায়েরও। কারণ আমার সাথে এই ব্যাপারটা রিসেন্ট হয়েছে, সেই জন্য ভালোভাবেই জানি। বাচ্চাকেও টাইম বাই টাইম খাওয়ানো হয় না আর ঘুমও হয় না, তো একটু ঘ্যান ঘ্যান তো করবেই। তারপর আবার তো অনেক লোকজন, লাইট ক্যামেরা
এ কোলে নেবে ও কোলে নেবে। আমি আর শ্রীজি কোথায় চলে গেছি দেখেছো? ওই একটা কোণে চলে গেছি, ওখানটাই ভালো ছিল। সামনের দিকে সবাই ক্যামেরা ধরে বসে আছে, আর শ্রীজির তো ভালো লাগবে না, সেই জন্য ভাবলাম না সাইড থেকেই দেখি। ভিডিও করার দায়িত্ব আমার বোনকে দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার মেয়েকে নিয়ে আছি। ও তো ভাবছে স্নান করলাম, খাই দাই করে একটু ঘুমাবো, তার উপায় নেই। দেখো আমাকে এখানে আবার ওরা কি করতে চাইছে, ফটোশুট করছে। ও তো ঘুম পেয়েছে, সেই জন্য ও ভাবছে না একটু আমি মামুর কোলেই ঘুমিয়ে নিই। কত সবাই কত রকমের চেষ্টা করছে ওকে ঘাটটা তোলার জন্য, নাহলে ঘাটটা নিচুর দিকে হয়ে যাচ্ছে। কেউ যেহেতু পারছে না, সেই জন্যে আবার দেখো ওর মাই এসে ওকে ফটো তোলার জন্য কত রকমের অ্যাংরা প্যাংরা করতে হয়েছে ওর মাকে। আর আমি এদিকে দেখো ভয়েস দিচ্ছি, শ্রীজি কত যে কথা বলছে আওয়া ওয়াও করে, তোমরা প্রথম থেকে খেয়াল করে দেখবে। আমি আবার তোমাদেরকে বলছি বলে বেশি করে আওয়াজটা শোনাচ্ছে দেখো। তারপর দেখো ওর মামু একটু একটু করে সব খাবার দিচ্ছে, নতুন স্বাদ পাচ্ছে, বেশ তো ওর ভালো লাগছে। এদিকে দেখো না আমার বোন ভিডিও করতে করতে আমাদের কখন ভিডিও নিয়েছে জানতেই পারিনি, এখন তো দেখছি আমাদের কখন ভিডিও নিয়েছে। আর আমি চুল সরাতেই ব্যস্ত, কারণ আমার চুল এত কুঁচো, চুল বেরিয়ে আসে না, সামনের দিকে পাখা চলছে সেই জন্য খালি খুলে যাচ্ছে। আমি এবার বড় হয়ে গেছি কিন্তু মামু খাইয়ে দিয়েছে, তারপর আমি কিন্তু নিজে বসে খেতে বসে গেছি। দেখো চারিদিক থেকে যে যাই বলুক না কেন আমি কিন্তু আমার মতন কাজ করে যাই। দেখো ওর কাজ হচ্ছে ভাত টেনে টেনে ফেলা।
এর খাওয়া থেকে আমার মাম্মামের খাওয়ার ওই অন্নপ্রাশনের মুহূর্তটা মনে পড়ে গেল।
এই দেখো আমি একটা ভালো জিনিস পেয়েছি, মামু আমার হাতে ধরিয়ে দিয়েছে। আমি এই আইসক্রিমটা খাবো বলছি, কিন্তু কিছুতেই দেখো মামু আর মাম্মাম কিছুতেই কাগজটা খুলে দিল না।
আমার মনে হয় ঠান্ডা লেগে যাবে, সেই জন্যই মামু আর মাম্মাম কাগজটা খুলে দেয়নি।
কি করব আর, সেই জন্যই কাগজ সমেত খেয়ে নিচ্ছি। আর পিছনে দেখো ওর একটা দিদি, ওর মাসির মেয়ে, দেখো কেমন চুপটি করে দাঁড়িয়ে আছে আর ভাইয়ের রকমগুলো দেখছে। ও হচ্ছে আমাদের একটা প্রিন্সেস ডল,
ছোটবেলা থেকে কি সুন্দর ডল ডল দেখতে। অন্নপ্রাশন তো হচ্ছে, কিন্তু কার অন্নপ্রাশন সম্পর্কে আমার কে হয় সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। আমার ন পিসির ছোট মেয়ের ছেলে।
ওর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আশীর্বাদ পর্ব ছিল, গুরুজনরা সবাই একে একে আশীর্বাদ করছিল, সেই জন্য মাও করেছে। আর মায়ের ভিডিওটা একটুখানি নিয়ে নিলাম। আর ওর ধৈর্য থাকছে না, একে একে আশীর্বাদ করছে, খাওয়াচ্ছে, ভালো লাগে। আর তারপর আমরা চলে গিয়েছিলাম খেতে। আজকে আমরা কিন্তু আলাদা খাবার খাবো, কারণ কালকে আমাদের একাদশী আছে, সেই জন্য নিরামিষ খাবো। তোমরা বিশ্বাস করবে না, সেই জন্য আমার দিদি ভোরবেলা থেকে, ভোরবেলা বললেও ভুল হবে, রাত্রির থেকে আমাদের জন্য নিরামিষ অনেক রকমের পদের রান্না করেছে।
দিদি বলতে কার কথা বলছি জানো? যার অন্নপ্রাশন হচ্ছে তার মায়ের কথা বললাম।
আমরা এদিকে চারজন তো খাচ্ছি, পিসিমা বলল পরে খাবো।
হ্যাঁ জানি আমরা নিরামিষ এদিকে আলাদা খাবার খাচ্ছি বলে অনেকে অনেক রকম মন্তব্য করেছে, কিন্তু আমরা কোনো কথা কান দিইনি। শ্রীজিও এখানে দেখো খাচ্ছে, আমরা এদিকে খাচ্ছি আর ওদিকে দেখো আমার বোনপো বোনজি জামাইবাবু আর বোন খাচ্ছে। আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম ভাত, নোটে শাক ভাজা, ভেজ ডাল, আলু পোস্তর তরকারি, বেগুনি, ফ্রাইড রাইস আর পনির ছিল। আর পনিরটা না খুব সুন্দর বানিয়েছে, বলছে আমি কিন্তু না চেখে রান্না করেছি, সত্যি খুব সুন্দর হয়েছে। আমাদের জন্য আলাদা করে স্পেশাল রান্না করে দেওয়ার জন্য thank you. তারপর দেখো চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, সন্দেশ। আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দেখো এখানে পিসিমারা খেয়ে নিচ্ছে আর আমরা নিচে চলে যাচ্ছি। অলরেডি তিনটে বেজে গেছে, আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, অটো এসে দাঁড়িয়ে আছে। এদিকে দেখো আমার বোনপো বোনজি বোন আর জামাইবাবু এখানে খেতে বসেছে, ওরা খাচ্ছে খাক, আমরা নিচে চলে যাই ততক্ষণ। এ দেখি টেবিলের মধ্যে কেক সাজিয়ে রেখেছে, কেক কাটিং হবে বলে। দিদি যেহেতু কেক করতে পারে সেই জন্যে দেখো কেক নিজে হাতেই করেছে। যেহেতু এর হাফ মান্থ হয়ে গেছে সেই জন্য কেকটা হাফ থেকে এবার ওয়ানে যাচ্ছে, মইদে দেখো দেখিয়ে দিয়েছে। অনেকক্ষণ ধরে ফটো তোলার চেষ্টা করব ভাবছিলাম, ফটো তোলার টাইম পাইনি, এখন সুযোগ পেয়েছি সেই জন্য একটা ফটো তুলে নিলাম। এখানে যে ফটো তুলছি দেখো এখানে আমার একজন সাবস্ক্রাইব বন্ধুও আছে, আমার দিদির বান্ধবী হয়। আমাকে এসে বলছে তুমি শ্রীজির মা না? আমি বলছি, হ্যাঁ। আমি বলছে তোমার ব্লগ তো আমি প্রত্যেক দিন দেখি, শ্রীজিকে দেখি। কার কথা বলছি দেখো, আমি তো এখানে আমার শ্রীজিকে নিয়ে আছি, তারপর দিদি ওর ছেলেকে নিয়ে আছে আমার বোনপোকে, আর পাশে দেখো আর একটা পুচকে একটা মেয়ে আছে না, ওর মাম্মামি বলছিল, ওই পুচকুটাও কিন্তু এইসবে দশ মাস।
সুরভি দি একবার বাই করে দাও, শিপ্রা বাই করে দে, মামনি বাই কর।
এবার আমাদের বাড়ি ফেরার টাইম। দেখো এখানে সবাই বেলুন নিচ্ছে, সেই জন্য শ্রীজিও ভাবছে আমাকেও কেউ বেলুন দেবে না। তোমরা কি একটা লক্ষ্য করে দেখেছো, আমি কিন্তু এই হাতটা চিকটা সবসময় উল্টো পরেই আজকে সারাদিন কাটিয়ে দিলাম। আমি তো এখন এডিট করার সময় দেখছি আমি হাতটা উল্টো পরেই কাটিয়ে দিলাম, কেউ বললো না যে তুই হাতটা উল্টো পড়েছিস। এখন দেখো আমরা টাটা করে সবাই বেরিয়ে পড়েছি, অটোয় চেপেও পড়েছি। বোনপো বোনজি আমাদের সাথেই যাবে বললো, আর দিদি জামাইবাবু গাড়িতে যাচ্ছে, মাঝপথে ওদেরকে চাপিয়ে নেবে।
আরবি রে ভাই, টাটা মানু,
টাটা কর, টাটা টাটা
টাটা মামুনি।
তেল ভরতে পারবি নাকি? Tata bye bye see you,
আছে।
tata.
দেখো শ্রীজির দাদা দিদিরা চলে গেল, শ্রীজির একটু মন খারাপ করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই।